তো মা বাপ কোথায়?
মারা গেছে, বাপের একটা বিয়া হয়ে গেছে।
তো তুমি তোমার বাবার কাছে যাওয়ার চেষ্টা করো নাই কখনো?
কয় না, মায় মরলে বাপে তালই।
আহা, তোমার নাম কি?
সুজন।
সুজন। তোমার বয়স কত এখন?
11.5।
তো তুমি কবে থেকে গার্ডে থাকো?
আমি থাকি আরো আগে থেকে, 2-3 বছর হয়ে গেছে।
আচ্ছা, তোমার ডাকে এগুলো কি হয়েছে?
কয়লা পুরা গেছে, এটা পুরা ফাইটটা গেছিল।
কেমনে এটা কেমনে হইলো?
এটা পড়ে গেছি গা।
পড়ে গেছে গা। তো তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমার নানা নানির বাসা ওই পার পালেরচর।
পালিচর কোন জায়গায় এটা?
ওই যে মাঝির ঘাট আছে না, মাঝির ঘাট।
তো সেখানে তুমি তাদের কাছে যাও না? হ্যাঁ, কেন?
এরা পাত্তা দেয় না।
পাত্তা দেয় না মানে তোমার দেখে না? তো তুমি রাতে ঘুমাও কই?
রাত্রে ঘুমাই ওদিকে, ওই যে ওই সাইডে একটা পল্টন আছে, ওই পল্টনে ঘুমাই।
হ্যাঁ, তো ওইখানে থাকো। কতদিন ধরে, কত বছর হইলো এখানে থাকো?
আগে আসছিলাম আপনার 3 নম্বর গাড়ি, তারপরে লোন গাড়ি গেছি, লোন গাড়ি থাকে অনেকটা পল্টন আছে, পল্টনই থাকি।
হ্যাঁ হ্যাঁ, তো এই থাকো থাকো ওইখানে, কিন্তু খাও কি, চলো কিভাবে?
এমনি চল্লিশ
এরকম হয় না যে না খেয়ে থাকতে হয় তোমার?
হয় না,
কতদিন না খেয়েছিলে এরকম হয়েছে কোনোদিন?
ওইসে দু একদিন
হ্যাঁ, দু একদিন হয়েছে মানে না খেয়েছিল এরকম, মানে কেউই খাবার দেয় না চাইছিলা?
চাইছিলাম, কেউ দেয় নাই।
তো তোমার তো নানা নানি,
পরে আমি এক ভাই আমার 30 টাকা দিয়েছিল, 30 টাকা দেওয়ার পরে ভাত খেয়েছি।
আরে তো তুমি যে তোমার নানা নানি আছে, নানা নানি আছে জীবিত, তো মা বাপ কোথায়?
হুম, জি। মায় মারা গেছে, বাপের একটা বিয়া হয়ে গেছে।
ওহো, তো মা কবে মারা গেছে?
হ্যাঁ, হইব অনেক দিন, হইব মেলা দিন।
মা কবে মারা গেছে? মেলা দিন বলতে 3-4 বছর হবে।
হ।
আর তোমার ভাই বোন আছে কোনো? তোমার আর কেউ নাই, মানে তুমি একমাত্র ছিলা। তো বাবা কোথায় বিয়ে করছে? তোমার বাবা কোথায় বিয়ে করছে?
এটা আমি বলতে পারি না,
তুমি যাও না সেখানে? মানে তোমার সতাই মায়ের নিয়ে থাকে? সৎ মা, তুমি কখনই আর যাও নাই? 2-3 বছর যাবত থাকে।
হ্যাঁ, 2-3 বছর যাবত থাকে।
তো খায় কি, চলে কিভাবে?
ওরে যদি কেউ দেয় তাহলে খায়, আর না দিলে না খেয়ে থাকে। ও একাধারে 3-4 দিনও না খেয়ে থাকে। পরে আমরা মাঝে মাঝে রেস্টুরেন্টে আমরা ডাক দেওয়া হালকা পাতলা খাওয়ান দিই।
তো তুমি যে এভাবে বাবা থাকো, তোমার খারাপ লাগে না?
খারাপ লাগে।
মানে কষ্ট হয় না তোমার? আহা, তো তুমি তোমার বাবার কাছে যাওয়ার চেষ্টা করো নাই কখনো?
কয় না, মায় মরলে বাপে তালই।
আহা, মা বললো বাপে তাহলে এরকম খুব তোমার শীতে খুবই খারাপ লাগতেছে। কম্বল দিয়ে দিই তাড়াতাড়ি। মায় বললে বাপে তাহলে তুমি কিভাবে বুঝলা? মানে তোমার বাপের যে আচরণ সেটা থেকে তুমি এটাই করছো? তো এটা আগে গায়ে দাও, দাও সুন্দর করে পেঁচাও, আচ্ছা গায়ে দাও এটা।
ওহো, আরে তোমার নাম কি বললা?
সুজন।
সুজন। তোমার এখন বয়স কত? কান্না ঢাকো দেখি। তোমার এখন বয়স কত?
11.5।
11.5। আচ্ছা, তো তুমি এই যে তোমার বাবার কাছে যাওয়ার চেষ্টা করছো কখনোই?
চেষ্টা করছে, আই তো নিতে চায় না।
নিতে চায় না? কেন নিতে চায় না?
ওই যে সৎমা।
সৎমা দেখে নিতে চায় না। তো তুমি এই যে ভিক্ষাবৃত্তি করো, ভিক্ষাবৃত্তি না করে অন্য কিছু করতে পারো না?
অন্য কিছু কি করবো?
কি কি করতে চাও তুমি?
আবার মাঝে মধ্যে আমরা বোতল বোতল টুকাই, এই ঘাট দিয়ে জিজ্ঞাসা দেখেন।
আচ্ছা, তো এই বোতল টোতল থেকে কয় টাকা পাও তুমি?
যদি এক বস্তা হয় 1 কেজি হয় তাহলে 30 টাকা।
তো 30 টাকা দিয়ে কি তুমি খাইতে পারো?
হ্যাঁ, আলু ভাত দিয়ে ডাল ভাত।
আলু ভর্তা দিয়ে ডাল ভাত খাও। তো তারপরে যে বেলা না হয়
নাইলে এমনি থাকি।
আচ্ছা, তোমার যে মা মারা গেছে, তো এই যে মা মারা গেছে, তো তোমার কষ্ট লাগে না? তোমার মা মারা গেছে, তোমার আব্বা থেকেও তোমার দেখাশোনা করেন, এটার জন্য তোমার কষ্ট লাগে না?
কষ্ট লাগে।
তো কষ্ট লাগলে কি করো তুমি?
কি করুম, এমনি থাকি।
তুমি কি মনে পড়লে তুমি কি করো? মানে কান্নাকাটি করো?
করি না।
প্রতি রাতে কান্নাকাটি করো?
প্রতিনিধি কি করি?
হ্যাঁ,
যদি মনে পড়া যায় বাপ মার কথা, আপন মার কথা, এসব মনে পড়ে।
আচ্ছা, ভীষণ কান্না করো। তোমার কেউ সান্ত্বনা দেওয়ার মতো আছে কেউ?
আছে না, আমার কটা বন্ধু বান্ধব আছে, ওরা সান্ত্বনা দেয়।
কে আছে সান্ত্বনা? বন্ধু, এখানে আরো অনেক ছেলেপেলে আছে।
মানে ওর মতনই আর অনেক ছেলেপেলা।
এখন আমি যে তোমার এতক্ষণ দাঁড়া করাইছি, কেন দাঁড়া করাইছি তুমি বলো?
এই যে ভিডিও করেছেন।
না, ভিডিও তো করার তো আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য তো অন্য কিছু। ধরো তুমি কিছু করতে চাও, তুমি কি কোনো পড়াশোনা করছো এখন পর্যন্ত?
করছিলাম, আমার নানা নানি মনে করাইছিল শিশু অনেক।
অনে তো তারপর
পরে ওই লেখাপড়া, পরে নানা নানি কয় আয়া পর, পরে আয়া পড়ছি
কোথায় পড়ছো?
বাসায়, নানা নানির বাসায়। পরে নানা নানি পাত্তা দেয়, পরে আয়া পড়ছি মাঘাট।
কতদিন আগে এসে মায়াঘাট?
2-3 বছর এরকম হইব জগৎ।
এই এরপর থেকে তুমি মায়াঘাটেই।
হ্যাঁ।
তো এই যে মানে যাদের ভরসায় তুমি আসছো, তারা তো আসলে তোমার ভরসা ফুল ফিল আপ করে নাই।
হুম।
তো তুমি নিজের জন্য নিজে কিছু করতে হবে না?
হ্যাঁ, করুম।
তো তুমি তোমার
আর একটু বড় হইলে হোটেলে চাকরি লাগু,
কোন হোটেলে চাকরি নিবা?
যে হোটেল পারো মা একটু বড় হইলে চাইলে কি না করবো মানুষেরা।
তুমি কালকে থেকে আগে ভিক্ষাবৃত্তি করতে না, এখন থেকে আর ভিক্ষাবৃত্তি করবে না, ঠিক আছে? তুমি এখন আগে আমার সাথে খাবা, তারপর বাকিটা আমি তোমার সাথে তোমাকে বুঝাবো নি, ঠিক আছে? আসো আমার সাথে আগে আসো, পরে তোমার আমি বুঝিয়ে দিতেছি।
আচ্ছা যাক,
রফিক, আপনি ওরা আসলে একটু ভালো করে চিনেন?
হ্যাঁ ওরা চিনি, ছেলেটা এমনিতে ভালো।
আমি
ও মাঝে মাঝে রেস্টুরেন্টে কেউ যদি ওরা খাবার দেয়, তো আমি একটা সময় ফলো করছি, তো ওরা যদি কেউ খাবার দিছে, ও অর্ধেক খাবার খাইছে আর অর্ধেক খাবার ওদের সাথে আরো এরকম অনেক ছেলেরা আছে যেরকম তাদের বাপ মা নাই, অনাথ, কেউ নাই, তো ওদের জন্য মাঝে মাঝে নিয়ে যেত, যেটা আমি খাবো অর্ধেক আর অর্ধেক আমার ওই যে লগে যারা আছে তারা খাইবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একবার কোনার একটা হোটেল না, হোটেল আমার একটা থাপড় দিছিল।
হ্যাঁ হ্যাঁ, কেন খাবার দিছিল?
আইতে লাইছি, একবার হাতে চাইছি, আবার থাপড় দেওয়া ফাড়াই পাড়াই দিছে।
হ্যাঁ, আহা, তো যে ব্যাগের কাছে চাইছে সে তো খাবার দেয়নি।
হ্যাঁ, থাপড় দেন আরেকজন।
তো আরেকজনে থাপড় দিছে, এটা কেন দিছে বলো তুই?
এ চাইছি দেখা।
আচ্ছা, চাইছে দেখা, আর তোমার পোশাক খারাপ দেখা। এই যে এটা ফেরিঘাট না, এটা ফেরিঘাট বলে না এটা? এখানে শীতকাল তো এখন, এখন তো পানি বিক্রি করা যাবে না। চিপস টিপস বা কি জানি পপকর্ন এগুলো বিক্রি করবা, ঠিক আছে? তোমার কাছে কোনো চালান আছে, টাকা পয়সা আছে? নাই? সত্যি নাই তো?
সত্যি, এই যে বাইরে জিজ্ঞাসা দেখেন।
আচ্ছা, সত্যি নাই। তাহলে তুমি হচ্ছে এই 2 দিন পপকর্ন কিনবা বা পানির বোতল কিনবা বা কিছু একটা কিনবা, ঠিক আছে? কিনে হচ্ছে নিজে বিক্রি করবা।